Buildings that were actually attacked and destroyed. There are people trapped here and we try to rescue them.
চীনকে খেপালে তার পরিণতি যে কি হতে পারে তা এইবার টের পেল ইসরায়েল। মোসাদের মেন হেডকোয়ার্টার উড়িয়ে দিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে চীন। ইরানকে সাহায্য করার বদলা হিসেবে ইসরায়েল চেয়েছিল তাইওয়ানে কলকাকাঠি নেড়ে চীনকে দমাতে, কিন্তু উল্টো ভাড়া ভাতে ছাই পড়ল নেতানিয়াহুর। ইসরায়েল ভেবেছিল তারা এশিয়ার পরাশক্তি চীনের লেজে পা দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু বেইজিং আজ তেল আবিবকে দেখিয়ে দিল আসল ক্ষমতা কার হাতে। সরাসরি যুদ্ধের রেড লাইন ঘোষণা করে ইসরায়েলকে এক কঠিন পরিণতির হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট সি জিনপিং। বেইজিং স্পষ্ট জানিয়ে দিল, তাইওয়ান নিয়ে বাড়াবাড়ি করলে তেল আবিবকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আমেরিকাও এখন ভয়ে কাঁপছে, কারণ চীন যদি একবার খেপে যায় তবে ইসরায়েলকে বাঁচানোর সাধ্য পৃথিবীর কোনো শক্তির নেই। মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের কালো মেঘ, আর সেই মেঘের আড়াল থেকে গর্জন করছে এশিয়ার ড্র্যাগন। ইসরায়েল আজ বুঝতে পারছে তারা আসল বাঘের গুহায় হাত দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন চীন হঠাৎ করে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের রেড লাইন ঘোষণা করল? তাইওয়ানে ইসরায়েলের গোপন অভিসার কি বেইজিংয়ের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে? চীন সরাসরি জানিয়ে দেয়, তাইওয়ান ইস্যু তাদের সার্বভৌমত্বের প্রশ্ন। এটি একটি রেড লাইন বা লাল দাগ, যা অতিক্রম করার সাহস কারও নেই। আর ইসরায়েল সেই রেড লাইন ক্রস করার চেষ্টা করেছে। চীনা দূতাবাস ইসরায়েলকে নির্দেশ দেয়, অবিলম্বে তোমাদের ভুল সংশোধন করো। এটি ভাষা কোনো বন্ধু রাষ্ট্রের নয়, এটি এক শাসকের ভাষা। চীন ইসরায়েলকে মনে করিয়ে দেয়, তাইওয়ান নিয়ে খেলা বন্ধ না করলে চীন ইসরায়েলের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলবে। এই হুঁশিয়ারি তেল আবিবের ক্ষমতার অলিন্দে ভূমিকম্প সৃষ্টি করে। নেতানিয়াহু বুঝতে পারেন চীন আর চুপ করে থাকবে না, তারা এখন কথার বদলে কাজে জবাব দিতে প্রস্তুত। ইসরায়েল কেন এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিল? এর উত্তর লুকিয়ে আছে তাদের অহংকারে। ইসরায়েল দেখেছে চীন ইরানকে সাহায্য করছে, তাই তারা ভেবেছিল চীনের শত্রু তাইওয়ানকে সাহায্য করে চীনকে শিক্ষা দেবে। একেই বলে ইট ফর ট্যাট, যেমন কর্ম তেমন ফল। এই ঘটনা সি জিনপিংয়ের কাছে ইসরায়েলের বিশ্বাসঘাতকতার চূড়ান্ত প্রমাণ হিসেবে হাজির হয়।
ইসরায়েলি লবি আইপ্যাক ওয়াশিংটনে বসে চীনকে থামানোর চেষ্টা করে। তারা আমেরিকান কংগ্রেসম্যানদের দিয়ে চীনের ওপর চাপ সৃষ্টির পরিকল্পনা করে। ইসরায়েলের অবকাঠামো ও হাইটেক শিল্পের বড় একটি অংশ চীনের ওপর নির্ভরশীল। চীন যদি বাণিজ্য বন্ধ করে দেয়, তবে ইসরায়েলের অর্থনীতি ধসে পড়বে। আর যদি চীন ইরানের হাতে হাইপারসনিক মিসাইল তুলে দেয়, তবে আয়রন ডোম বা অ্যারো সিস্টেম কিছুই করতে পারবে না। চীন ইতিমধ্যেই হুমকি দিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব খাটিয়ে ইসরায়েলকে এক ঘরে করে ফেলবে।